Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8টা মতো, উঠে পড়েছি 5টার সময়। উঠে মর্নিং ওয়াক করে চলে এসেছি। এসে একটু বিশ্রাম করলাম, বিশ্রাম করে একটু ভিডিও এডিটিং করলাম। এডিটিং করার পর এখন ঢুকেছি রান্নাঘরে, কারণ আজকে লিপি ছুটি নিয়েছে আর হাজব্যান্ডও অফিস বেরোবে, তো তাড়াতাড়ি রান্না করতে হবে। এখন দিদি আমার আর হাজব্যান্ডের জন্য চা করে নিচ্ছি। দেখো দেখো দেখো, চা করছি কি চা অর্ধেক ডিশেই পড়ে গেল। তো যাই হোক, চাটা খেয়ে এনার্জি নিয়ে একটু রান্নাবান্না করব। কি রান্না করব দেখা যাক, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো এই মা কত চা পড়ে যাচ্ছে দেখো, ছাঁকনিটা যেন কেমন হয়ে গেছে, অর্ধেক চা ডিশেই পড়ে গেল। তো ডিশ থেকে আবার চাটা কাপে আমি নিয়ে নেবো, চিন্তা নেই। তো যাই হোক, তো চলো, এ দেখো ডিশের মধ্যে কত চা পড়ে গেছে, তাও আবার ঢালতে গিয়ে দেখো স্ল্যাবেও পড়ে গেল। মাঝে মাঝে যে কী হয় আমার, আমি নিজেও বুঝতে পারি না। তো আবার এই কাপে একটু চা কম হয়ে গেছে, আবার এদিক থেকে একটু ওই কাপে ঢেলে নিলাম। তো যেটা বলছিলাম, তা হাজব্যান্ড আমি আর দিদি, শিবানী দিদি যে ঘরদোর মোছে, উনি তো এসছেন, উনি আজকে ছুটি নেয়নি। সবাই মিলে চা খেয়ে নিয়েছি, ভাত বসাচ্ছি। এই 2.5 গ্লাসের মতো আমার চাল লাগে। আর লিপি একটুখানি চাল বেশি নেয়, রাত্রে হয়ে যায়। কিন্তু আজকে আমার বড় মেয়ে বলেছে মাটন খাবে রাত্রেবেলায়। আজকে শুক্রবার, বড় মেয়ের দাবি মা মাটন অনেক দিন খাই না, মাটন খাবো। আর আমার আবার কি হয়েছে কি জানি, মাঝখানে আমার তো একদমই চিকেন ভালো লাগতো না, মাটন তো কোনোদিনই ভালো লাগতো না। আমার ডিমটা খুব প্রিয়, মাছটাও প্রিয়। কিন্তু এখন ইদানিং দেখছি আমার মাটন খেতে খুব ভালো লাগছে। আগে মাটন খেতে খুব ঘেন্না লাগতো জানো তো, কিন্তু এখন দেখছি আমার মাটনটা খুব ভালো লাগছে। আমি নিজেও মানে হাজব্যান্ডকে বলি একটু মাটন নিয়ে আসো, তো নিয়ে এসে যখন একটু কষিয়ে রান্না করব, একটু মানে কষা কষা ঝোল করবো না, রুটি দিয়ে রাত্রেবেলা খাওয়া হবে, সকালে নয় কিন্তু, ভাত দিয়ে নয়, রুটি দিয়ে খাওয়া হবে, সেটা রাত্রেবেলায় নিয়ে আসবে। তাই রাত্রের জন্য আর চাল নিয়ে নিই, দুপুরের চালই 2.5 কৌটো লাগবে, হয়ে যাবে আমাদের সবার। তো চাল ভালো করে ধুয়ে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এখন তো এক হাতে তো কাজ করা যায় না, ক্যামেরাটা বন্ধ করে আমি আবার চালগুলোকে কাচিয়ে ভাতের মানে হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এইদিকে করছি মুসুরির ডাল। হাজব্যান্ডকে বলেছিলাম একটু মটর ডাল নিয়ে আসবে, তাহলে একটু আম আছে টক ডাল করব। কিন্তু হাজব্যান্ড তারপর বললো ঠিক আছে নিয়ে আসবো। হাজব্যান্ড বেরিয়ে গেছে কেনাকাটি করতে, মানে দোকানের জিনিস, বাজারের জিনিস। তারপর হাজব্যান্ড নিজের থেকেই ফোন করে বলল টক ডাল করো না, আমার ভীষণ গলায় ব্যথা, কয়েকদিন টকটা খাবো না। আনলাম তাহলে ঠিক আছে, টক ডাল করার দরকার নেই, অল্প করে মুসুরির ডাল করি, কেননা আসছে কাল আবার শনিবার, মুসুরির ডাল বেশি করলে থেকে যাবে, তাহলে সে রবিবার খেতে হবে। তো যাই হোক, মুসুরির ডাল অল্প করে বসিয়ে দিচ্ছি। আর নিম পাতা এনেছে, নিম বেগুন ভাজবো, যেটা আমার আর প্রীতির আর আমার হাজব্যান্ডের খুব প্রিয়। কিন্তু আমার ছোটো মেয়ে প্রিয় না, ছোটো মেয়ে একদম খেতে চায় না। আমার বড় মেয়ে তো খুবই ভালোবাসে নিম বেগুন খেতে। আর কাতলা মাছ নিয়ে এসেছিলো পরে, আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো কাতলা মাছটাই করবো, কেননা আমি শাশুড়ির মুখে শুনেছি যে চিংড়ি মাছ হচ্ছে রক্তশূন্য মাছ, তো সুতরাং সেই মাছ রাখা যায় অনেক দিন, কিন্তু কাতলা মাছটা রক্তশূন্য নয়, তো সেই মাছ টাটকা টাটকা রান্না করলে ভালো লাগে। আর আমাদের শ্বশুরবাড়িতে না মাছকে বেশি ভাজে না, জ্যান্ত মাছ নিয়ে আসে তো একদম ফ্রেশ মাছ নিয়ে আসা হয়। তো মাছটা হালকা এপিটোপিটি করা হয়, একদম বেশি ভাজলে শক্ত হয়ে যায়। বাসি মাছগুলো আমরা ভালো করে ভেজে খাই, কিন্তু প্রতিদিনকার যে মানে একদম নতুন যে মাছগুলো বাজার থেকে নিয়ে আসে, সে যেদিনকার রান্না হবে সেদিনকারই মাছ, তো সেগুলো একদম টাটকা থাকে, ফ্রেশ থাকে, তো সেই জন্য সেই মাছগুলোকে হালকা সাতলানো হয়। তো এইদিকে দেখো কাটাকুটি নিয়ে বসে পড়েছি, একটু নিম বেগুন তো কাটবো বললাম, তো সেজন্য একটু বেগুন কেটে নিচ্ছি। একটা বেগুন পুরো লাগবে না। তো রাত্রিবেলা প্রথমে আমি ভেবেছিলাম বেগুন ভর্তা করবো, তো ওই যে আমার মেয়ে বায়না করলো মাটন খাবো মা, মাটন নিয়ে আসতে বলো বাবাকে, তো সেই জন্য আর বেগুনের ভর্তা করবো না, দেখি রবিবার দিন বেগুনের ভর্তাটা করে নেব। আর এই দেখো ফুলকপি এনেছে, একটু ফুলকপির পাতলা ঝোল করব। তাহলে আজকে রান্না আমার হয়ে যাচ্ছে ডাল, ফুলকপির পাতলা ঝোল, কাতলা মাছ, নিম বেগুন ভাজা, ব্যাস আর কি চাই। এই রান্না করবো, রাতেরটা রাতে করে নেব। তো এখন চটপট করে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আজকে সারাটা দিন আমার কাজই আছে। সকালবেলা মর্নিং ওয়াক করলে না খুব ফ্রেশ থাকি জানো তো, সত্যি কথা বলতে এখন অভ্যাস হয়ে গেছে। কিন্তু রবিবার দিনটা আমি ইচ্ছা করেই বেরোই না, একটা দিন একটুখানি বিশ্রাম দিই, শরীরকে বিশ্রাম দিই বলতে একটু ঘুমটাও তো দরকার। রাতে ঘুমাতে ঘুমাতে আগে যেমন 2টো 2:30 3টে বাজতো, এখন তো সেটা বাজে না, 12টার মধ্যে শুয়ে পড়ি, কিন্তু ঘুম আস্তে আস্তে সেই আমার 1টা বেজেই যায়। তো সকালের দিকে উঠে পড়ি তাড়াতাড়ি, এবার তারপর না ঘুম আসতে চায় না এখন, কেন কি জানি। তো সেই জন্য ভাবছি রবিবার দিনটা করে আমি ছুটি নিই, হাঁটার থেকে বিরতি নিই, তো সেই দিনটা একটু ঘুমাই বেশি করে। তো এই রবিবার ইচ্ছে আছে একটু বাপের বাড়ি যাওয়ার, তো দেখি কি হয়, তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। একটু বাপের বাড়ি যাব ইচ্ছে আছে। তো চলো নিম বেগুনটা চটপট করে ভেজে নিই। আর এই নিম পাতাটাকে প্রথমে ভালো করে একটু তেলে ভেজে নিতে হয়, নাহলে না কাঁচা কাঁচা থেকে যায়। যদি একসঙ্গে নিম বেগুনটাকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নিম পাতাটা কাঁচা কাঁচা থেকে যাবে। তাই নিম পাতাটাকে আগে ভালো করে কড়কড়ে করে ভেজে নিতে হয়, তাহলে তিতকুটি ভাবটা একটু কমে যায়। তারপরে বেগুনটাকে ভেজে দুটোকে একসঙ্গে মিশিয়ে দিই। সবাই এভাবেই করে আমি জানি, তো এটা কোনো নতুন নয়, তবু আমি বলে দিলাম যে আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটু নুন হলুদ দিয়ে দিলাম। আর দেখো ক্যামেরাটা একটু ঝাপসা আসছে, ক্যামেরার মধ্যেই তেল ঝাঁঝগুলো এসছে না, সেই জন্য একটুখানি ঝাপসা লাগছে ক্যামেরাটা। তো চলো রান্না বান্না করে একটুখানি স্নান করে ফ্রেশ হয়ে নিই।
না অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর করে নিয়ে এখন একটু বসলাম, এখন একটুখানি শোবো, একটুখানি ঘুমাবো। কেননা আমি দেখলাম রবিবারে যেটা আমি মানে যাই না মর্নিং ওয়াক করতে, রবিবারে আমি মর্নিং ওয়াক করতে যাই না, সোম থেকে শনি যাই। তো আজকে দেখলাম ঘুমটা খুব দরকার আমার, তো আজকে ওই জন্য মর্নিং ওয়াক করতে যাইনি। তো সকালবেলায় উঠেছি একবার তো মানে ঘুম ভেঙেই যায় 3:30 নাগাদ, 5টা নাগাদ অভ্যাস হয়ে গেছে, ঘুম ভেঙে যায়। এই বন্দুকের আওয়াজ বন্ধ কর, এদিকে যুদ্ধ লাগছে আর তুই এদিকে গোলাগুলি করছিস, বাবা আমার ঘরে গোলাগুলি চলছে, ফ্রি ফায়ার খেলছে আমার মেয়ে। তো যাই হোক, সকালে একটু দেখলাম ঘুমটা দরকার, আজকে উঠিনি ইচ্ছা করে। এবার আমার মেয়েরা বলছে ব্যাস তুমি উঠলে না তো দেখবে আর তুমি উঠতে পারবে না, আর তুমি যাবে না। বললাম না আরে ওরকম বলিস না, একটু ঝটকাতে হবে। 15 দিন হলো তো আমি হাঁটছি, 15 দিন হয়েছে, আমি হিসাব রাখছি, 22শে এপ্রিল থেকে হাঁটা শুরু করেছি আমি। তো আজকে তো হয়ে গেল কত তারিখ, আজকে যায়নি। এক রাত্রি আবে ইয়ার বন্ধ কর। তো যাই হোক, এখন একটু ঘুমাবো। আমার এডিটিং হয়নি ইউটিউব চ্যানেলে, এই ভিডিওর এডিটিং হয়নি, এখন এডিটিং করবো, ভিডিও ছাড়বো। তারপর আজকে ভিডিওটা কালকে ছাড়বো, মানে তোমরা যেদিন দেখছো সেদিন ছাড়বো, তো আগের ভিডিওটা আজকে ছাড়বো এখন। তো যাই হোক চলো এখন একটু বিশ্রাম নিয়ে নেওয়া যাক।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এসেছি বিউটি পার্লার। বড় মেয়ে কলেজ থেকে এসে একটু ঘুমালো, ঘুমিয়ে পরে আমাকে বললো মা ওঠো। আমি ঘুমাচ্ছিলাম সন্ধ্যেবেলায়, যে চলো বিউটি পার্লার যাবো ভুরু প্লাক করতে। না তুই কলেজ একা একা যাস, সব জায়গায় একা একা যাস, বন্ধুদের সাথে যাস, আর এই বিউটি পার্লার ঘরের কানাচে, সেজন্য নাকি মাকে লাগে, ও নাকি যেতে পারবে না একা। বোঝো ঠেলা, আমার ইচ্ছা করছিল না যেতে, কিন্তু বেরোলে পরে তারপর ভালোই লাগে। কিন্তু যা গরম পড়েছে না, এখন আমার ঘর থেকে বেরোতেই ইচ্ছা করছে না একদম। তো কিছু করার নেই, ওই যে সন্তানের কাছে ছেলে মেয়ে মানে মায়েরা বাবারা জব্দ হয়, বিশেষ করে মায়েরা জব্দ হয়ে যায়। তো সেই জন্য একটা কুর্তি কিনতে এসেছি, বেশি দামের নয়, 200-300 টাকার মধ্যে একটা কুর্তি কিনে নেব। তো দেখো কুর্তিগুলো বেশ ভালোই লাগছিলো, শর্ট কুর্তি কিনবে বলেছে ও, তো সেই জন্য শর্ট কুর্তি দেখতে এসেছি। তো একটা কুর্তি যেটা আমরা নিয়েছি সেই কুর্তি কিন্তু ওর একটা আছে অন্য কালারের। ও দেখো এর মধ্যে ব্ল্যাক কালারেরটা আমার ভালো লেগেছিলো, হোয়াইট কালারেরটা প্রীতি বার করেছিলো। এই যে ব্ল্যাক কালারেরটা দেখছো, এই ব্ল্যাক কালারের কুর্তিটা ভালো লেগেছিলো। তো আমি বললাম ব্ল্যাক নিস না, নিলে হোয়াইট নে, নাহলে ওই দুধে আলতা কালারের একটা কুর্তি পরে দেখাবে, সেই কুর্তিটা নে। তো যেই কুর্তি নিই তাকতে তো হবেই, কেন তো আমার মেয়েরা তো বডি বিল্ডার। কালো কুর্তিটা সত্যিই দেখতে সুন্দর ছিল, দেখো বেশ ভালো কালো কুর্তিটা, আমারও ভালো লেগেছিলো। আর কিন্তু কালো নিইনি, আমি বললাম কালো নিস না, তুই প্রচুর কালো জামা কুর্তি নেই, কিন্তু কালো জামা রয়েছে, শার্ট রয়েছে, আর কালো নিস না, একটু অন্য কিছু কালার নে। তো এই কালো, এই যে দুধে হালতা কালারের কুর্তিটাই পরে নেওয়া হয়েছে। তো যাই হোক, এই কুর্তি নিয়ে বাড়ি ফেরার পথে ইচ্ছে আছে একটুখানি ফুচকা নেওয়ার, কেননা সন্ধ্যাবেলা আজকে মেয়েরা আমার কিছু খায়নি, তো ঘরে গেলেই শুরু হবে মা খিদে খিদে বলে তাণ্ডব নৃত্য, তাই একটু ফুচকা নিয়ে যাবো। অনেকদিন ফুচকা খাওয়া হয় না, তো 50 টাকার মতো ফুচকা নেবো। তো ফুচকার দোকানে চলে এসেছি, 50 টাকার ফুচকা নিয়ে যাব। প্রাপ্তিকে নিয়ে আসেনি, প্রাপ্তি ঘরে পড়াশোনা করছে, তো বললো আমি যাবো না, তোমরাই যাও। আর ঘুমাচ্ছিল, ওর ঘুম আর কাটছে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুই থাক, আমি তোর জন্য ফুচকাটা নিয়ে আসবো। তো চলো ঘরে যাই।
বাড়ি চলে এসেছি, ফুচকা নিয়ে এসেছি, মেয়েদের খুব ফেভারিট, অনেক দিন বাদে ফুচকা খাচ্ছে। কি নেই কত বড়টা, বাবা ঢুকবে না একবারে, অর্ধেক অর্ধেক করে কামড়া। বাপ রে বাপ, কীভাবে খেলো দেখো। আমি একটু পরে খাবো, আমার এখন দরকার এই যে এই জিনিসটার দরকার, সঙ্গে এই জিনিসটা দরকার, কারণ আমার অবস্থা খুব কাহিল, আমার মুখ চোখ ঘেমে একাকার কাণ্ড। আমার এখন এই ঠান্ডা আবহাওয়াটা দরকার ফুচকার থেকে বেশি। তোরা খা, লাস্টে দুটো আমাকে দিস। আবার মাটন এনেছে, মাটন কষা করতে হবে আবার। কষা কষা, আমার মেয়েরা শুধু আমার কথার ভুল ধরে, কষা বলেছি কষা, স্টাইল করে বলতে গেছি মাটন কষা। তো যাই হোক, কেমন করে বানিয়েছে আজকে? ঝাল দিয়েছে? কী হলো প্রীতি, ঝাল দিয়েছে? একটু ঝাল দিতে না করলাম। উফ, ওই ঠান্ডা হাওয়াটা যে কি ভালো লাগছে আমার এখন, বেরোতে ইচ্ছা করে না, এত গরম বাইরে, বাপ রে বাপ। তো চলো ওরা খাক, আমি পরে খাবো দুটো।